একটু এই প্রশ্নের আলোকে একটু দুটি কথা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের প্রধান বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আমাদের প্রধান সমন্বয়ক প্রফেসর ডক্টর দেওয়ান এম এ সাজ্জাদ স্যার তো লিখিত বক্তব্যতে উনি পরিষ্কারভাবে সবকিছু বলে দিয়েছেন। আমি আর বেশি কিছু এখানে রিপিট করবো না, শুধু আমি দুইটা কথা বলে এখানে ছেড়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমরা কোনোভাবেই 2008-এর বিধিমালার বাইরে আমরা যেতে চাচ্ছি না। আমার পাশের বাড়িতে আপনি আমাকে 10তলা দিবেন আর বর্তমানে আপনি আমাকে 5তলা দিয়ে আমাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন, আমরা কোনোভাবেই এই জিনিসটা মানব না। যদি আমাদের এই ন্যায্য দাবি থেকে আমাদেরকে বিরত রাখতে চেষ্টা করেন, তাহলে যারা এই সমস্ত ফাইজলামি ধরনের আইন করার জন্য বসে আছেন, প্রয়োজনে আমরা তাদের ঘর বাড়ি, বাসা বাড়ি এবং কর্মক্ষেত্র আমরা আটক করতে, আমরা ঘেরাও করতে বাধ্য হব এবং পরবর্তীতে যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব। কারণ আমার বাবা বা কারো বাবারা এখানে 40, 50, 50 বছর, 60 বছর থেকে এই ঢাকা শহরে তারা উপস্থিত আছেন। তারা এখন দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু আমরা ওনাদের ছেলেরা আমরা এখন বাড়ি করতে পারতেছি না। আমি আমার পাশের বাড়িতে আমি 10তলা পাচ্ছি, আমি এখানে 5তলা কেন আমি পাবো? এটা আমার জন্য সম্পূর্ণ একটা বৈষম্য। আমরা কখনোই এই ধরনের অন্যায্য বৈষম্য আমরা মেনে নিতে পারবো না, মেনে নিব না আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল আর কি সমন্বয়ের কাছে, যে পরবর্তীতে যদি এরকম সরকারি সংস্থাগুলো আশ্বাস দিয়েও তারা সেই আশ্বাসটা বাস্তবায়ন করেন, আপনারা তো অনেকদিন ধরে যুক্ত, আপনাদের কি মনে হচ্ছে যদি আশ্বাস দিয়ে বাস্তবায়ন না হয় তাহলে কর্মসূচিটা কেমন ধরনের কঠোর হতে পারে?
আমরা আমাদের যে দাবিগুলো করে আসছি, প্রথমত আপনারা জানেন আইএবি, ভিআইপি, আইইবি, পরিবেশবিদ, অনেক ধরনের ইয়েরা তারা গিয়ে সেখানে রাজউকে মিটিংয়ে বসে। এবং আমরা যখন রাজউক ঘেরাও করলাম, হাজার হাজার মানুষ 6.5 ঘন্টা রাজউক ঘেরাও করে রেখেছি আমরা। তারা সেখানে অনেক চেষ্টা করেছে যে আমরা আইন শৃঙ্খলার কোনো ব্যাঘাত ঘটাই কিনা। আমরা ঘোষণা দিয়েছি যে কেউ আমাদের এই ঘেরাও কর্মসূচিতে কোনো ধরনের গাড়ি বা কোনো কিছু আঘাত করে সাথে সাথে তাকে পুলিশে ধরে দিয়ে দিবেন। তখন আর তারা সেই সুযোগ আমাদের সেই করার কোনো সুযোগ পাননি, ক্লেম করার, অবৈধ ক্লেম করার কোনো সুযোগ পাননি। আমরা চেষ্টা করেছি আমাদের দাবিগুলোকে তুলে ধরার, কিন্তু তারা তো সেই কাজ করছেন না। তারা আমাদেরকে বরাবর পাশ কাটিয়ে যাচ্ছেন এবং তাদের কিছু চলতি বাহকদের কথায় তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করছেন। এবং আপনি অবাক হবেন, এখানে যে কোনো বাড়ির মালিক যদি ইঞ্জিনিয়ারও হন, তিনি অভিজ্ঞ ইঞ্জিনিয়ারও হন, তারা যে বিশাল ই করেছে, ছক করেছে, ওই ছক বসতে আপনার 6 মাস লাগবে। তা আমরা তো এত ছক বসতে চাই না। আমি চাই আমার দুই পাশে দুইজন 10 তলা তুলেছে, আমাকে এখন বলছে যে আপনি 5 তলার উপরে উঠাতে পারবেন না, এটা তো আমরা কোনোদিন মেনে নেব না। এবং আমাদের তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার ব্যাপারে আমাদের বিরোধিতাকে তারা কোনো পাত্তাই দিচ্ছে না।
আমরা জনগণ যদি আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ, বলেন স্যার। সংক্ষিপ্ত কথা বলুন।